তরলের ভর যথাক্রমে m₁, m₂ ও m³। আচ্ছা, এই থ্রিটি নিচে হবে, পাওয়ারে দিয়ে দিয়েছি, এরপরেও প্রত্যেকটা পাওয়ারে রয়েছে কিন্তু প্রত্যেকটা নিচে হবে। টাইপিংয়ের সুবিধার জন্য ওটাকে আমি পাওয়ারে করে দিয়েছি। উষ্ণতা যথাক্রমে T1, T2 ও T3। বলছে T3 থেকে মানে T1 greater than T2 greater than T3 এবং আপেক্ষিক তাপ যথাক্রমে বলছে S1, S2 ও S3। তরল তিনটিকে একসঙ্গে মেশালে মিশ্রণের উষ্ণতা কত হবে? তো আমরা প্রথমত ধরি মিশ্রণের উষ্ণতা টি। তো তিনটি তরল রয়েছে, প্রথম তরলের দ্বারা গৃহীত তাপ, তাপ গ্রহণ করছে। কেন এটা করলাম গৃহীত করছে? কারণ T1 সব থেকে বড়, তাই আমরা করছি গৃহীত করেছি। এটি হচ্ছে H1। তো H1-এর সমীকরণটি কি হয়ে থাকে? MST। তো M1 প্রথমের জন্য, S এর জন্য S1, আর টিটা কি তাপমাত্রার পরিবর্তন, যে T minus T1। দ্বিতীয় তরলের দ্বারা গৃহীত তাপ গ্রহণ করছে, এই T2টিও গ্রহণ করবে, এর তাপ হয়ে থাকে H2। এখানে হয়ে যাচ্ছে M2 S2 T minus T2। তৃতীয়টিও একই রকমের আমরা করব, তৃতীয় তরলের দ্বারা গৃহীত তাপ H3 সমান M3 S3 T minus T3। Okay, তো এখানে তিনটি তাপই গ্রহণ করবে, কারণ এখানে বাইরে থেকে কোনো তাপ প্রয়োগ করা হয়নি। তো আমরা ওটি এখানে লিখব, যেহেতু বাইরে থেকে কোনো তাপ সরবরাহ করা হয়নি। নেক্সট স্লাইডে একটু নিয়ে নিই। তাহলে আমরা এখানে যে তিনটি তাপ পেয়েছি, তিনটি তাপকে একসঙ্গে মিশ্রণ করব, কারণ মিশ্রণের তাপমাত্রা জিজ্ঞাসা করেছে। তিনটিকে মিশ্রণ করলাম আমরা, যেহেতু বার থেকে কোনো তাপ দেওয়া হয়নি তাই আমরা 0 দিলাম। তো H1, H2, H3 তিনজনের যে আমরা সমীকরণটি তৈরি করেছিলাম সেই সমীকরণটি আমরা পুট করি। ওকে, এটি হয়ে গেল। এটি হচ্ছে প্রথমের জন্য। দ্বিতীয়টির জন্য দেওয়া ছিল M2 S2 T minus T2। তৃতীয়টির জন্য ছিল M3 S3 T minus T3 সমান 0। এখন আমরা এই M1 S2 দিয়ে গুণ করব কীভাবে একটু দেখে নাও। এই M1 S1 দিয়ে টিকে গুণ করব, আবার একবার M1 S1 দিয়ে T1কে গুণ করব। একই রকমই এভাবে প্রত্যেকটি আমরা গুণ করে নেব। ওকে, M1 S1 T minus M1 S1 T1 plus M2 S2 T minus M2 S2 T2 plus M3 S3 T minus T minus M3 S3 T3 সমান 0। ওকে, নেক্সট এই যে যতগুলো প্লাস রয়েছে আমরা একদিকে করব, যতগুলো মাইনাস রয়েছে আর একদিকে করব। প্লাসগুলোকে আমরা আগে নিয়ে নিই, M1 S1 T, next plus রয়েছে এই যে প্লাস M2 S2 T, তারপরে প্লাস রয়েছে এই যে এটি প্লাস M3 S3 T, এইগুলো আমরা নিয়ে নিয়েছি। এবারে যতগুলো মাইনাস রয়েছে অপোজিটে গেলে প্লাস হবে, সেগুলোকে প্লাস করে নিই। M1 S1 T1 মানে যেগুলো আমরা ছেড়ে গিয়েছি, M2 S2 T2 plus M3 S3 T3। বা আমরা দেখতে পাচ্ছি এই প্রত্যেকটার মধ্যে একটি কমন আছে। কোন জিনিসটা কমন রয়েছে? টি কমন রয়েছে, তাই টিকে কমন নিয়ে নিলাম। M1 S1 plus M2 S2 plus M3 S3, আর এদিকে যেমন রয়েছে তেমন আমরা করে দিলাম। ওকে, M3 S3 T3। এখন এই টিটিকে আমরা এদিকে রেখে পুরো সেটটাই গুণ আকারে রয়েছে, উল্টো দিকে করে দিলাম ভাগ আকারে। তাহলে এখানে হবে M1 S1 T1 plus M2 S2 T2 plus M3 S3 T3 by M1 S1 plus M2 S2 plus M3 S3। Okay, এটি আমাদের চেয়েছিল যে মিশ্রণের উষ্ণতা মানে টি এর উষ্ণতা কত, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। নেক্সট।